Hello student, welcome to New Affairs G K Update channel. আজ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশের daily current affairs morning M C Q question নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথম কোশ্চেন, পুনর্বিকরণযোগ্য সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুৎ সরবরাহ করার জন্য সর্বপ্রথম কোন দেশে দুটি wattway photovoltaic cycle path install করা হয়েছে? এক আমেরিকা, দুই নেদারল্যান্ড, তিন ভারত, চার রাশিয়া। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো দুই নেদারল্যান্ড। নেক্সট কোশ্চেন, বর্তমান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কে? এক অমিত শাহ, দুই অনুরাগ কাশ্যপ, তিন জগদীপ ধনখড়, চার জেপি নাড্ডা। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো এক অমিত শাহ। নেক্সট কোশ্চেন, আগামী মাসে উত্তরপ্রদেশের অযোধ্যা রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের আগে গুজরাটের ভদোদরায় কত ফুট লম্বা ধূপকাঠি বা আগরবাতি প্রস্তুত করা হচ্ছে? এক আটষট্টি ফুট লম্বা ধূপকাঠি, দুই একশো আট ফুট লম্বা ধূপকাঠি, তিন আটানব্বই ফুট লম্বা ধূপকাঠি, ফোর আটাত্তর ফুট লম্বা ধূপকাঠি। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো দুই একশো আট ফুট লম্বা ধূপকাঠি। নেক্সট কোশ্চেন, উনিশে ডিসেম্বর দু হাজার তেইশের সংসদের শীতকালীন অধিবেশন চলাকালীন অন্যান্য স্থগিত সাংসদের সাথে প্রতিবাদ করার সময় কোন নেতা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়কে মিমিক্রি নকল করেছেন? এক রাহুল গান্ধী, দুই কল্যাণ ব্যানার্জি, তিন অনুরাগ কাশ্যপ, চার আবির রঞ্জন চৌধুরী। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো দুই কল্যাণ ব্যানার্জি। নেক্সট কোশ্চেন, ভারত এবং পৃথিবীর উত্তর গোলার্ধের অন্যান্য অঞ্চলগুলি কোন দিন বছরের সবচেয়ে ছোট দিন এবং দীর্ঘতম রাতের সাক্ষী হবে যা শীতকালীন অয়নকালকে চিহ্নিত করে? এক চব্বিশে ডিসেম্বর, দুই বাইশে ডিসেম্বর, তিন ছাব্বিশে ডিসেম্বর, ফোর পঁচিশে ডিসেম্বর। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো দুই বাইশে ডিসেম্বর। নেক্সট কোশ্চেন, কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশের লোকসভা নতুন কটি ফৌজদারি আইন বিল পাশ করেছে? এক সাতটি, দুই তিনটি, তিন চারটি, চার পাঁচটি। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো দুই তিনটি। নেক্সট কোশ্চেন, সরকার নতুন ফৌজদারি আইন বিলে ভারতীয় ন্যায় দ্বিতীয় সংহিতা দু হাজার তেইশে চিকিৎসা অবহেলার কারণে মৃত্যুর জন্য ডাক্তারদের যে ফৌজদারি মামলা থেকে অব্যাহতি দেওয়ার প্রস্তাব করেছে আইপিসি কত নম্বর ধারা? এক ধারা অষ্টআশি, দুই ধারা চুয়াত্তর, ধারা আটানব্বই, ফোর ধারা তিরাশি। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো ধারা অষ্টআশি। নেক্সট কোশ্চেন, বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রী এখন কে? এক জগদীপ ধনখড়, দুই রাজনাথ সিং, তিন অমিত শাহ, চার জেপি নাড্ডা। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে?
সঠিক উত্তর হলো দুই, রাজনাথ সিং। নেক্সট কোশ্চেন, সংসদে সরকার শেয়ার করা তথ্য অনুসারে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি forty nine point nine percent class টেনে ড্রপ আউট রয়েছে? এক উড়িষ্যা, দুই বিহার, তিন মেঘালয়, চার কর্ণাটক। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো এক উড়িষ্যা। নেক্সট কোশ্চেন, একুশে ডিসেম্বর দু হাজার তেইশে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা স্কোরে তৃতীয় ওডিআই প্রথম সেঞ্চুরি করেছেন কে? এ সঞ্জু স্যামসন, দুই রোহিত শর্মা, তিন মোহাম্মদ শামি, চার বিরাট কোহলি। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো এক সঞ্জু স্যামসন। আজকের মতন এখানে দশটা ইম্পর্টেন্ট কোশ্চেন থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, new affairs GK update channel. আবার দেখা হচ্ছে আগামীকাল সকাল ঠিক সাতটা।